Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব telfast 120 এই ট্যাবলেটটা নিয়ে। এই telfast 120 এটা একটা অ্যান্টিহিস্টামিন। এটার জেনেরিক নেম হলো ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড 120 মিলিগ্রাম। এটা প্রস্তুত করে থাকে সিনোবিয়া ফার্মা। এটা বেক্সিমকোর একটা অঙ্গ সহযোগী প্রতিষ্ঠান। এরপরে জেনে নেই এই টেলফাস্ট ট্যাবলেটটার দাম। এটার প্রতি পিসের খুচরা বাজার দর হলো 10 টাকা। এই telfast 120 ট্যাবলেটটা আপনি কোন রোগের জন্য খাবেন, এটা কি কি কাজ করে সেটা সম্পর্কে জেনে নেই। এটা মূলত একটা অ্যালার্জিক রাইনাইটিস, নাক দিয়ে পানি পড়া, চুলকানি, সর্দি, যদি শরীরে বিভিন্ন অংশ চুলকায়, ফুলে যায়, যেটাকে আমরা অনেক সময় বাত বলি, ফুলে যাওয়া, যে শরীরে চুলকাতে চুলকাতে ফুলে যায়, এ সকল ক্ষেত্রেও আপনি এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নেই এটা এই telfast 120-র সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট প্রতি রাতে একবার সেবন করা যায়, অথবা চিকিৎসক যেভাবে পরামর্শ দেয় সেভাবে সেবন করবেন। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে আপনাদের সেবন থেকে বিরত থাকা উচিত। আর একান্ত প্রয়োজন হলে অবশ্যই সেটা চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করা উচিত নয়। যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে রেজিস্টার্ড চিকিৎসকের সাথে কথা বলে তার পরামর্শ অনুযায়ী, তার নির্দেশনা অনুযায়ী সেবন করতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ দেখেছেন তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, নতুন কোনো ওষুধের রিভিউ নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।